কই যাইতাম এদের নাটক দেখতে দেখতে। ভাইরে ভাই, তিশার মতো এমন নাটকবাজ মহিলা জীবনে কোনোদিন দেখি নাই। কারণ হইছে, তিশা ঘরের সতীন আনতেও জানে, আবার সতীন তাড়াই দিতেও জানে, আবার সতীন চলে যাওয়ার পরে সে কানতেও জানে। ভাই, আয়াসকে যাওয়ার পর আয়াসের কাপড়, আয়াসের জন্য একটা ফিডার, আয়াসের মার কাপড়গুলো পর্যন্ত তিশা ফেরত দেয় নাই। এই তিশার কত রকম রূপ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ার ভিতরে। হঠাৎ করে এখন তিশা আবার আখির জন্য মন খারাপ, আবার চোখের মধ্যে পানি আইনা তিশা কানতেছে। এ কি অবস্থা রে ভাই! কানতেছে। কয়দিন আগে একবার আয়াসের ছবি পোস্ট দিছে। আখি এদেরকে টোটালি বয়কট করছে এবং এদের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। তবে একটা বিষয় বলছে যে আয়াসের বাবা যদি দেখা করতে চায় বা ফুফু দাদা দাদি দেখা করতে চায়, এটার জন্য কোনো মানা নাই, সবাই দেখা করতে আসতে পারবে। কিন্তু দেখলাম আখির একটা পোস্ট ফেসবুকে যে আহাদ নাকি দেখা করতে চায়। আখি বা বলে যে কোনো সমস্যা নাই, আমি তো বাইরে থাকি, আমি জানি না, কিন্তু এগুলা নিয়ে যেন পরবর্তীতে কোনো কথা, কোনো ইস্যু, কোনো ভিডিও না হয়। এখন একটা ছবি দেখলাম যে আয়াসকে নিয়ে গাড়ির মধ্যে একটা ছবি কোনো একটা ফেসবুকে কেউ পোস্ট করছে। আলহামদুলিল্লাহ, অবশেষে বাবা ছেলের মিলন হলো, কতটা সত্যি জানি না। এখন আগে তিশার নাটকটা আপনারা দেখে নেন, তিশা কি নাটক করতেছে, আখিরে নিয়ে আর আয়াসরে নিয়ে কানতেছে তার মেয়ের জন্মদিন উপলক্ষে।
কেন হয়তো আমার মেয়ে এই ভিডিওটা বড় হয়ে দেখলে অনেক কষ্ট পাবে, বাট আমি না অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি আজকে, জানি না কেন আমার ভাল লাগতেছে না। কারণ আমাদের পরিবারটা এরকম হওয়ার কথা ছিল না, ঠিক আছে? হয়তো বা আমি আসলে ভালো না, আমি মানুষকে আপন করে রাখতে পারি না বা ভালোবাসতে পারি না, আমি ব্যর্থ। আমি যতই করছি মানুষের জন্য জীবনে, যার জন্যই করছি, সে আমারে কষ্ট দিছে।
আত্মা আমাদের তিশুরানি টয়লেট পেপার। মা গো মা, সতীন আনতেও জানে, সতীনের ঘর করতেও জানে, সতীনকে কিক মেরে বিদায়ও করতে জানে, আবার সতীন চলে যাওয়ার পর তার জন্য কানতেও জানে। এখন এই কান্নাকাটির নাটকটা কোন জায়গা থেকে শুরু হয়েছে? ভিউজ টিউজ পড়ি দুনিয়ার অবস্থা খারাপ, আখি সমানে ধুমাইয়া কাজ করতেছে। কি আলিশার জন্মদিন, আলিশা না আরিশা, আরিশার জন্মদিন, তো সেই উপলক্ষে আখিকে অনেকেই প্রশ্ন করছে যে আপু তুমি আরিশাকে উইশ করো নাই। আখি নাকি আরিশাকে অনেক ভালোবাসে, যেটা তিশা স্বীকার করছে যে আখি আরিশাকে অনেক ভালোবাসে, সে তার একটা মা, এটা তিশা নিজ মুখে স্বীকার করছে। কিন্তু আখি কিন্তু স্বীকার করে নাই আয়াসকে তিশা সত্যি সত্যি মন থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে এবং নিজের সন্তানের মতো ভালোবাসে। আখি একটা অভিযোগ করছে যে যখনই আয়াসকে আহাদ একটু কোলে নিতে চাইতো বা কোলে নিত, সঙ্গে সঙ্গে তিশা নাকি আরিশাকে কোলে তুলে দিত এবং কি বল আহাদের দিকে চোখ পাকায় তাকাইতো। তো তো আখি তো মূলত আহাদের প্রতি কমপ্লেন করে যায় নাই, গেছে তিশার প্রতি কমপ্লেন করে। আখি তো তার সাথে সম্পর্কটা একদম পুরাই কাট আপ করে ফেলছে যে আমার দরকার নেই ভাই, তোরা তোদের মতো থাক, আমি আমার মতো থাকি। তারা যদি আমাকে ডিভোর্স নাও দিত, কিছুদিনের মধ্যে আমি নিজেও ডিভোর্স দিয়ে দিতাম। এখন তিশা কতটা পাক্কা খেলাড়ি একটা মহিলা, মান অভিমান করে গেছে। মানুষ কি করতো যে ঠিক আছে একটু অপেক্ষা করি, 3 মাস অপেক্ষা করি। মানুষ তো ডিভোর্স কিভাবে হয় আমি জানি না, ডিভোর্সের সিস্টেম নিশ্চয়ই এরকম আছে যে স্বামী স্ত্রীর মান অভিমান হয়েছে, তারপরও জজ সাহেব সময় দেয় যে আপনারা একসাথে থাকেন বা 3 মাস সেপারেশনে থাকেন, তারপরে ডিভোর্স কার্যকর হবে। এরা যাওয়ার 1.5-2 সপ্তাহের মধ্যেই কীভাবে ডিভোর্স দিয়ে দিতে পারে? তো কোনো কিছুই তাদের দায়ভার ভরণ পোষণ কোনো কিছুই কিন্তু আখিকে শোধ করা হয় নাই। তো ভালো কথা, এখন এই আমাদের টয়লেট পেপার টিস্যু তো কান্দি দুনিয়া বা চোখ বাসাই লাইতে আছে, চোখ থেকে নীরবে পানি পড়তেছে। তার মেয়ের জন্মদিনটা এমন হওয়ার কথা ছিল না, বড় একটা অনুষ্ঠান করার কথা ছিল, এখানে তার মা আখিও থাকতো। এবং গত কিছুদিন আগে আয়াসকে নিয়ে একটা ছবি পোস্ট করছে, তার মা মাথার কাছে চুমু দিয়ে একটা ছবি পোস্ট করছে যে তাকে মিস করে বা তাকে আসলে এগুলো পোস্ট করা মানে কি তাদের একটা ভিউ কামানোর একটা ধান্দা। তো এইটা কিভাবে মানুষ থেকে অ্যাটেনশন নেওয়া যায়, Tisha toilet paper Tisha tissue আর এটার নাম কি বারিশা হক, এই দুইজন থেকে কিন্তু মানুষ মানে ফলো করতে পারে এদেরকে, যে মানুষের অ্যাটেনশন কীভাবে নেওয়া যায়। এখন শুনলাম আহাদ নাকি দেখা করতে যাইতেছে। আমি আপনাদেরকে একটা পোস্ট পড়ে শোনাই। আর আহাদ দেখা করতে গেছে ছেলের সাথে, একটা ছবিও কিন্তু রিলিজ হয়ে গেছে অলরেডি। তো আমি আগে আখি কি লেখছে পড়ে শোনাই একটু। এখানে আখি লেখছে, আয়াসের বাবা আয়াসকে দেখতে আসতেছে, তাতে আমার কোনো সমস্যা নাই। আয়াসের বাবা ওকে দেখবে এটা স্বাভাবিক, আমি কাজের জন্য বাহিরে। আয়াসকে দেখতে আসা নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, আমি শুধু এইটুকুই চাই। তো আখি মনে হয় বাসায় ছিল না, যাই হোক কিছুক্ষণের মধ্যে আহাদের একটা ছবি রিভিল হয়েছে ফেসবুকে দেখলাম। আসলে কতটা সত্যি আসলে গেছে কি না এটা হয়তো আখি বলতে পারবে। আখি কাজের জন্য বাইরে আছে, হয়তো তার সাথে দেখা হয় নাই। একটা ছবি দেখাই আপনাদেরকে। সাথে আয়াসকে গাড়ি করে যাচ্ছে, একটা ছবি পোস্ট হয়েছে কোনো একটা ফেসবুক পেজ থেকে, তিশাদেরই মনে হয়। তো আমার কাছে কেন জানি এখানে আয়াসকে ছোট মনে হইতেছে অনেক। লেখছে আলহামদুলিল্লাহ অবশেষে বাবা ছেলের মিলন হলো। আর আখি যেটা করছে যে সে বাইরে আসছে, সে আহাদ দেখতে চাইতেছে, এটা বিষয় না, কিন্তু এগুলো নিয়ে যেন পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, কোনো কিছু না হয়। এবং আরিশার ব্যাপারে যেই কমেন্টটা মানুষ করছিল আখিকে যে আপনি কেন উইশ করেন নাই, আখি তিশা তো বলছে আপনি আরিশাকে অনেক ভালোবাসেন, তো আখি বলছে যাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নাই এবং কোনো আর প্রয়োজন নেই, আমি চাই না এখন একটা ছবি পোস্ট করে আবার কোনো ঝামেলার মধ্যে জড়াইতে, এমনি ঝামেলার মধ্যে থাকি। ছবিটা পোস্ট করে তিশা লেখছে তিশার ফেসবুকে, রসগোল্লার মতো গুলুগুলু মাশাল্লাহ, আয়াসও এই বয়সে এসে এরকম ফেস হবে। মানে এটা তিশার স্বামী আহাদের একটা ছবি। এখন আয়াসের নাম নিয়ে লেখলে একটু রিচ পাবে, ভিউ আসবে, এই জন্য আয়াসকে নিয়ে কথা বলতে হবে। তার করছে যে আপু এই তিশা ফেসবুকে চ্যানেলে আইসা সবাইকে বলতেছে যে আয়াস আখি যে বলছে যে আয়াসের বাবা আয়াসকে দেখতে আসতে পারে, কিন্তু তুমি কেউ না, তোমার দেখার দরকার নাই। তো ঠিকই তো বলবে, কারণ তারা দুইজন সতীন, তার কারণেই তার লাইফ, আখির লাইফটা নষ্ট হয়েছে। আখি যদি আবার দ্বিতীয়বার বিয়ে করে, অন্য একটা ছেলেকে যদি বিয়ে করতো, আজকে তার একটা সংসার হইতো, তার সন্তান হয়েছে, আর তার উপরে ঋণের বোঝা চাপাই দিত। একই সাথে সংসার করতে যাই আহাদ ঋণ করছে বা পারিবারিক ঋণ হয়েছে, এটা আখির উপরে বোঝাই করে দিছে, আখিও যেন এই ঋণ শোধ করে। এটা কোনো কথা হইলো যে একটা মেয়ে বিয়ে বসছে, তোমাদের ঋণ কেন সে শোধ করবে? তো দিশার কর্মকীর্তি কিন্তু সবাই কিন্তু দেখছে, সবাই বলতেছে। একজন প্রশ্ন করছিল যে আরিশাকে নাকি এই তিশা নাকি ইয়েকে আয়াসকে নাকি বুকের দুধ খাওয়াইছে। তো তখন আখি বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ আরিশা নিজেই তো দুধ পায় না, তিশা তাহলে তোমরা দেখো কোটার দুধ খাওয়ায়, তাহলে আয়াসকে কিভাবে দুধ খাওয়াবে সে? সম্পূর্ণ মিথ্যা কথা। অনেকে বলতেছে যে এই তিশার দুধ কেন খাইতে দিস, খাওয়াইছিল আখি, এ তো সারা জীবন তোমারে দুধ খাওয়াইছে দুধ খাওয়াইছে বলে খোটা দিবে। তখন আখি বলছে সম্পূর্ণ এটা মিথ্যা কথা, আরিশা তো নিজে দুধ পায় নাই, আরিশারে খাওয়ায় কোটার দুধ, তাইলে আখির দুধ তিশার দুধ কিভাবে খেলো? ভাই এই নাটকীয় কর্মকীর্তি কিন্তু গেল। গত কয়দিন আগে আহাদ গেছে, আহাদ ফেসবুকে একটা পোস্ট দিছে তার বড় মেয়েকে উইশ করার জন্য। এই উইশ করতে যায় আহাদ একবারে জন্মদিনের সত্যানাশ করে দিয়েছে। মানে সে তার বড় মেয়েকে উইশ করছে, ভালো কথা, যে সে লিখতে পারে আমার সন্তানদের সাথে আমার হয়তো দূরত্ব যেখানেই থাকুক, তারপরও আমি বাবা, তাদেরকে ভালোবাসি, কথা কিন্তু এইটুকু ছিল। সে এই উইশে আখিকে নিয়ে বিশাল বড় আখির ব্যক্তিগত লাইফ নিয়ে একটা মানুষের মাথা কতটা গোবর ভরা থাকলে আর কতটা ব্রেনলেস হইলে এই ধরনের বাচ্চার জন্মদিনে আইসা তার চলে যাওয়া ডিভোর্সি বউ নিয়ে কথা বলতে হয়। তার তো কথা বলা দরকার নাই, আখিরও তিশারও কথা বলার দরকার নাই যে 2 সপ্তাহের মধ্যে ডিভোর্স পেপার পাঠাই দেয় যে মহিলা মান অভিমানের মধ্যে, তো সেখানে তো কথা বলার কোনো প্রশ্নই আসে না। তো সেইখানে কেন তোমরা তারে নিয়ে কথা বলো, আখির নিয়ে কথা বলো? সে তার মতো আছে, কাজ করতেছে। তোমরা 5 দিন যদি একটা কথা বলো ফেসবুকে, তখন ওইখান থেকে কিন্তু আখি কয়টা জবাব দেয়, দেয় যে দেয় একদম কড়া মতনই দেয়। এখন তিশার আবার নাটক শুরু হয়েছে যে আরিশার মা তো মা, হে মা তো মা, আখি তো আরিশাকে অনেক ভালোবাসতো, আমাদের পরিবারটা তো এমন হওয়ার কথা ছিল না। আমার মেয়ের প্রথম বার্থডে অনেক বড় করে অনেক কিছু করে আয়াস উপস্থিত থাকতো, অনেক কিছু। এখন আয়াসকে ভাগানোর জন্য ব্যবস্থা তো তুমিই করছো। তুমি তিশার কথা আহাত খায়, শোয়, ঘুম যায়, হাগে মুতে সব কিছু তোমার কথা উঠে আর বসে। আরেকটা বিষয় হয়েছে যে একটা ভিডিওতে তিশা বলছিল যে যার স্বামী নাই সে আবার কি বলে তার অধিকার চায়। তুমি যেখানে বলো আখির স্বামী নাই সে অধিকার চায় কিসের, স্বামী তো নাই কিসের অধিকার? তো তাইলে এই সন্তানের প্রতি বা তোমার কিসের অধিকার? তুমি তো কেউ হও না। আখি যদি তার স্বামীর প্রতি অধিকার না ফলাইতে পারে, স্বামী থাকার পরেও যখন স্বামী ছিল অধিকার না ফলাইতে পারছে তোমার কারণে, এবং চলে যাওয়ার পরে ডিভোর্স হয়ে গেছে, এখন আর তার স্বামী নেই, স্বামী তার কোনোদিন ভালোবাসে নাই, সম্পর্ক হয় নাই, ভালোবাসে নাই কেন? তুমি সতীন কাটার জন্য হয় নাই, তোমার জন্য হয় নাই, তুমি ভালোবাসতে দেও নাই তাদেরকে। তুমি তো বিয়ে করছো বা সতীন সতীন খেলছো, এটা তোমার একটা খেলা ছিল। তুমি তিশা লাক্সারিয়াস একটা লাইফ লিড করবা, এরকম সতীন সতীন ওই যে ইন্ডিয়ান আরমান মালিকের বউয়ের মতো তোমরা দুই সতীন একসাথে প্রেগনেন্ট হইয়া জাতিকে দেখাইবা, তখন তোমাদের রিচ হবে, তোমরা ভাইরাল থাকবা। আসলে দেখেন মানুষের চোখে কতটা লজ্জা যদি না থাকে, লজ্জাহীন যদি মানুষ হয়, তাহলে এই ধরনের চিন্তা ভাবনা মানুষের মাথায় আসতে পারে ভাই। সুস্থ ব্যক্তিগত লাইফস্টাইল যাদের ভালো এবং পারিবারিক সামাজিক মর্যাদা আছে, তারা কোনোদিনও এই ধরনের চিন্তা ভাবনা করবে না যে সতীন সতীন বানাইয়া আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড দিই, টাকা ইনকাম করব। করছো ভালো কথা, মেয়েটারা আনলা, আয়না তার যোগ্য মর্যাদা না দিয়া এরপরে তুমি তাকে আবার বাসা থেকে বিদায় করো। বিদায় তো করছো করছো, তোমার সাঙ্গ ফাঙ্গ পাশের বাসার আবি ভাবি ওই মহিলারে দিয়েও পর্যন্ত ভিডিও বানাইছো। তার তো কোনো দরকার ছিল না আখির নিয়ে কথা বলার, আখি তো তার নিয়ে কথা বলে নাই, সে এসবের ভিতরে কেনই বা ঢুকলো? তো যাই হোক, মানে এখন তার নাটক চলতেছে, আয়াস আয়াস আয়াস, আখি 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 তো তার নাম মুখেও আনে না, কিছুই আনে না। আহাদ যাবে দেখা করতে, সেটা তো আখি একটা পোস্ট করে দিছে, সে আসুক দেখা, বাবা দেখা করবে না কেন ছেলের সাথে, শুধু বাবা আসবে দেখা করতে, আর কেউ না। কিন্তু এখানেও যেন এগুলো নিয়ে যেন আর কোনো কথা না হয়, কোনো নাটক যেন তৈরি না হয়। এই মহিলা হইলে একটা পাক্কা খেলাড়ি মহিলা, এখন আবার কানতেছে যে সতীনের জন্য, যে এক বছর পরে আরিশার জন্মদিনে এসে সতীন নিয়ে কেক কাটার কথা ছিল, এখন এটার জন্য কান্দতেছে। আমি আসলে মানুষকে ভালোবাসছি, আমি খারাপ, আমি খারাপ। কান্দা আসে না, কেমনে জানি ন্যাকা একটা কান্না দেখাইতে আছে মানুষে। আচ্ছা, এদের কি লজ্জা শরম কোনো কিছু নাই রে বাবা রে? লজ্জা শরম কোথায় উড়ে গেছে এদের? যেখানে সম্পর্ক শেষ হয়ে গেছে, যেখানে একটা মহিলা মান অভিমান করে একটা ঘর ছেড়ে চলে গেছে, মান অভিমানের মধ্যে কিভাবে ডিভোর্স হয়ে যায়? তো তুমি তিশা যেটা চাইছো এটাই হয়েছে, কিন্তু তুমি দেখতেছো আখির দিনে দিনে উন্নতি এবং সে কাজ করতেছে এবং দিনে দিনে ভালো কিছু হয়ে যেতেছে। আর হয়তো আগামী দিনে ভালো একটা জায়গায় সে দাঁড়াতে পারবে, সেটা দেখে তুমি আবার এখন নাটক করতেছো। তাইলে তুমি যদি ভালো মানুষ হইতা এবং ভালো কিছু চাইতা, তাহলে ডিভোর্সটা অন্তত করাইতা না। তোমার আলামত কিন্তু সবাই অলরেডি দেখে ফেলছে, কারণ তুমি ওর জামা জামা কাপড় পর্যন্ত ওরে নিতে দাও নাই, বাচ্চার কোনো খরচ তুমি দিতে পারবে না, তোমার স্বামীর রুজি নেই, অথচ তোমার স্বামী সোশ্যাল মিডিয়া মানুষকে দেখায় তার অ্যাকাউন্টে 11 কোটি টাকা জমা আছে। এবং ছেলে নিয়ে আখি বেশি লাফালাফি করে, কারণ সম্পদের মালিক হবে। তুমি এগুলোও কিন্তু উচ্চারণ করছো। আখি কিন্তু তার ভিডিওতে এ ধরনের সম্পদ বা কোনো তোমাদের কাছে কিছু চাওয়া এবং তার জামাগুলো ফেরত দেওয়া, সেই রিকোয়েস্টও সে করে নাই বা জোরও করে নাই। এবং তার কাবিন নামার টাকাটাও কিন্তু এখন পর্যন্ত তোমরা দেও নাই। বিভিন্নভাবে কোন সময় একসাথে সংসার করতে যায়, ওরে কি ওর বাপরে কি গিফট দিছো ওইটাও তুলে ধরছে। আহাদ একটা ভিডিওতে বলতেছে ওর বাপরে নাকি মোবাইল ফোন কিনে দিয়েছে শ্বশুরে, সেটা নিয়েও কথা বলছে। ভাই, মানুষ কত ছোট লোক হইলে, নির্লজ্জ হইলে এ ধরনের কথাবার্তা বলে। আবার এখন মানুষের কাছে আসছে মানে এইখানে সিম্প্যাথি নেওয়ার জন্য যে যেভাবেই হোক এগুলা করে মানে ইয়ের মধ্যে থাকতে হবে, ট্রেন্ডে থাকতে হবে, কথাবার্তা বলে যেভাবেই হোক ভাইরাল থাকতে হবে। যেমন সতীন বিয়ে করে নিয়ে আসছে তিশা, সতীন নিয়ে আসছে ঘরে ভাইরাল থাকার জন্য। দুই সতীন যদি থাকে এবং টাকা ইনকাম করতে পারবে, ভাইরাল থাকতে পারবে। এখন দেখা গেছে যে এই জীবন তো শেষ, সতীন তো চলে গেছে, এখন কিভাবে ভাইরাল থাকবে? এখন সতীনের ছেলেকে নিয়ে কথা বলে বলে ভাইরাল থাকার চেষ্টা করতেছে তিশা। কি কখনো চোখ দেয় না এই তিশা যে মানুষ কি লিখতেছে, তাকে কি ভালো বলতেছে বা অ্যাপ্রিসিয়েট করতেছে আয়াসকে নিয়ে কথা বলার জন্য? যেখানে আখি আরিশার নামে একটা পোস্ট পর্যন্ত সে দিতে চায় না, যেগুলো নিয়ে কথা হবে দেখে বা ঝামেলার কারণে সে একটা পোস্ট পর্যন্ত করে না এবং তোমাদের নিয়ে মাথাও ঘামায় না। যাদের সাথে সম্পর্ক নাই, ডিভোর্স হয়ে গেছে, সব কিছু শেষ, তাদের নিয়ে আর কথা বলার কি আছে? তো তুমি তিশা এখানে বসে বসে আখির জন্য কাঁদতেছো তোমার মেয়ের বার্থডে সামনে, তোমার মন ভালো না, তুমি চাইছিলে অনেক কিছু করতে, তোমার মেয়ে বড় হয়ে এই ভিডিওটা দেখলে কষ্ট পাবে বা খারাপ লাগবে। তুমি সতীন কাটার হিংসায় তুমি যখন দেখছো আখির বাচ্চা হয়েছে, তোমার মেয়েটার 1 বছর না হইতে আবার বাচ্চা নিয়ে নিছো হিংসা করে। ওই যে আখি একটা কথা বলছিল, যে একটা কথা উচ্চারণ করছিল যে আমার ছেলে হয়েছে দেখে তুই হিংসায় বাঁচস না, এখন তোর তো আল্লাহ আর দিবে না, একটা দিছে। তো এই কথাটা বলার জন্য তিশা এখন নাটক সাজাচ্ছে, সে এখন তার বাচ্চা হবে, বাচ্চা হবে। কিন্তু দেখা এবং তার চাল চলন দেখলে তো কোনোভাবে মনে হয় না এই তিশার পেটে বাচ্চা আছে, এখন বাকিটা আল্লাহ জানে। কিন্তু সে যেভাবে শুট টুট করতে বাইরে যায় এবং তার চলাফেরায় আচার আচরণে কোনোভাবে মনে হয় না তার পেটে আবার নতুন করে সন্তান আসছে। আর যেখানে আয়াসের জন্য সে কান্নাকাটি, মায়া কান্না দেখায়, অথচ সেই কিন্তু তার নিজের পেটের সন্তান একটা ফেলে তুই চলে আসছে, তারা নিয়ে কখনো কথা বলে না, তারা নিয়ে কখনো ভিডিও করে না, তারা নিয়ে কোনো শব্দ করে না। এখন সতীনের ছেলের জন্য সে কাইন্দা চোখ বাসাইতে আছে। কি হাস্যকর রে বাবা! সতীন আনতেও জানে, বিদায় করতেও জানে। তিশার মতো এত ভালো সতীন কার কপালে জোটে বলেন তো আপনারা?